শাকিব খান নতুন মুভি বরবাদ। শাকিব খানের মুভি নিয়ে তো আসলে কিছু বলার নেই। ওর ছবি আসলে যেটা হয় আগেরটা থেকে নেক্সট আরও বেটার হয়। সো ও ডে বাই ডে আরও বেশি মেগাস্টার থেকে আরও যদি কিছু বেশি বেশি টাইটেল থাকে তাই হয়ে যাচ্ছে। সো এটা আমাদের জন্য অনেক গর্বের বিষয়। আর অফকোর্স দেশে আছি, যদি সময় পাই অফকোর্স সিনেমা দেখব।
অপু বিশ্বাস ইদানিং অপু বিশ্বাস বলেছে যে শাহরুখ এবং গৌরী, গৌরী যেহেতু হিন্দু আর শাহরুখ হচ্ছে মুসলমান, সো সাকিবকে নিয়ে অপু এরকম একটা বলছে যে আমিও তো শাহরুখের পরিবারেরই একজন।
হুম হুম
এটা আপনি কি মনে করেন?
এটা পরেই দিচ্ছি, হ্যাঁ।
আচ্ছা, এটা তো আমি কিছু বলতে পারবো না, এটা আসলে দিদি যেহেতু বলেছে দিদিই বলতে পারবে, because আমি ওনাকে অনেক পছন্দ করি। সো ওনাকে নিয়ে আমি আসলে কিছু বলতে চাই না। অফকোর্স হতে পারে, কারণ দিদি হিন্দু, শাকিব মুসলমান, সো it's okay, এটা আমরা মেনে নিলে সমস্যা কি?
কিন্তু তারা তো ঘর সংসার করে না, গৌরী শাহরুখ তো ঘর সংসার করে
আপনি কিভাবে জানলেন যে গৌরী আর শাহরুখ ঘর সংসার করে? শাহরুখ তো এর মধ্যে অনেক প্রেম করেছে, সবাই জানে।
না। প্রেম জিনিস আলাদা, কিন্তু তাদের তো অফিসিয়ালি বিয়ে হয়েছে এবং তাদের বাচ্চা আছে, বড় বড় দুটা ছেলে মেয়ে আছে।
দিদির শাকিবেরও তো অফিসিয়ালি বিয়ে হয়েছে, শাকিব ভাই নিজে এসেই বলেছে শাকিব খান যে এটা আমার ছেলে, বৈধ ছেলে। সো আপনারা কেন বারবার একই প্রশ্নে যাচ্ছেন?
শাকিব ভাই তো কখনোই মানে বউকে মেনে নেয় না, বাচ্চাকে মেনে নেয়।
এটা শাকিবের ভালো লাগে না, তাই সে সবসময় হিরো থাকতে চায়। হিরো সবসময় হলে সে সালমান খানকে ফলো করে, I think so, that's why. আমি রিসেন্ট দুটো ওয়েব ফিল্ম করেছি, একটা সাইকো আর একটা আসছে। আর হচ্ছে সিনেমা আজকে যেহেতু 20 তারিখ, 25 তারিখের মধ্যে একটা ডিক্লারেশন আসবে, একটা বিগ বাজেটের ফিল্ম করতে যাচ্ছি এবং সাথে আরও 3টা সিনেমা সাইনিং হয়েছে অলরেডি, 4টা, আর ওই ফিল্ম দুটো, সাথে টিভিসি করা হয়েছে আমার বেশ কিছু, এবং আপনারা সব দেখতে পারবেন ওভিসি, টিভিসি, এবং রেগুলারলি কাজ করা হচ্ছে আমার, মানে প্রচুর কাজ এসে দেশে এসে শুরু করেছি, গতবার আবারও এসেছি, 3 দিন হয়েছে, এর মধ্যে অনেক কাজ শুরু হয়ে গেছে। আর একটা ব্যাপার আপনারা সবাই জানেন যে আমার একটা প্রোডাকশন হাউস আছে, সো ওই হাউস থেকে 4টা সিনেমা আমরা প্রডিউস করেছিলাম, আমার ফাইন্যান্সার ছিল। আবারও আমার হাউস থেকে আমি অলরেডি সিনেমা শুরু করতে যাচ্ছি, ঈদের পরে ইনশাল্লাহ থাকবে, এবং কুরবানি ঈদ অফকোর্স আমার একটা সিনেমা থাকবে।
এবং শাকিব খানের সাথে আপনার সিনেমা কবে দেখতে পাবে দর্শক?
আকাশে চাঁদ উঠলে যেমন সবাই দেখতে পারে সেভাবেই সবাই দেখতে পারবে। আমি তো কিছু বলবো না, আমি যেমন বিয়ের খবরও কাউকে বলি না, প্রেমের খবরও বলি না, আপনারা বের করেন, সেরকম সিনেমাও দেখতে পারেন।